আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
জাহান্নাম ইসলামী শরীয়তে এমন এক শাস্তির স্থান যা আল্লাহ তাআলা কুফর, শিরক এবং গুরুতর পাপের জন্য প্রস্তুত করেছেন। এটি এমন এক ভয়াবহ স্থান যার তীব্রতা এবং কঠোরতা কোনো মানবীয় কল্পনায় ধরা সম্ভব নয়। পবিত্র কোরআন ও হাদিসে জাহান্নামের ভয়াবহতা, শাস্তির বিভিন্ন ধরন, সময়ের ব্যাপী এবং পাপীদের অবস্থা সম্পর্কে বিস্তৃত বর্ণনা রয়েছে। এ বর্ণনা শুধুমাত্র মনে ভয় প্রদর্শনের জন্য নয়, বরং আল্লাহর পথে ফিরে আসার এক প্রেরণা। কোরআনে বলা হয়েছে, জাহান্নামের সাতটি দরজা রয়েছে। প্রতিটি দরজার জন্য নির্ধারিত একটি নির্দিষ্ট গোষ্ঠী থাকবে। জাহান্নামের সাতটি স্তর রয়েছে। এক জাহান্নাম, এটি সাধারণ পাপীদের জন্য। দুই নাম্বার স্তরে যারা আল্লাহকে অবিশ্বাস এবং অহংকার প্রদর্শন করে তাদের জন্য। তিন হুতামা, ধন সম্পদের অহংকারকারী এবং যারা জাকাত না দিয়ে জমা করে রাখে। চার যারা শিরিক এবং মিথ্যা প্রচার করে তাদের জন্য। পাঁচ সাকার, যারা নামাজ পড়ে না এবং আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করে। ছয় জাহিম, যারা দুনিয়ায় ভোগ বিলাসে ডুবে থাকে এবং আল্লাহর হুকুম অমান্য করে। সাত হাওয়া, মুনাফিক, কুফরকারী এবং যারা ইসলামকে প্রত্যাখ্যান করে তাদের জন্য জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুনকে দুনিয়ায় ব্যবহার করো, জাহান্নামের আগুন তার চেয়ে সত্তর গুণ বেশি তাপের। সহিহ ও মুসলিম শরীফে বর্ণিত আছে, জাহান্নামের আগুন এমন যে এটি পাপীদের চামড়া, মাংস এবং হাড় পর্যন্ত জ্বালিয়ে দেবে। আল্লাহ তাআলা বলেন, যখন তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের নতুন চামড়া দিয়ে দেব, যাতে তারা শাস্তি ভোগ করতে পারে। জাহান্নামের অধিবাসীদের জন্য কোনো আরাম বা তৃপ্তি নেই। তাদের পানি হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর ছিন্ন ভিন্ন করে দেবে। তাদের পান করানো হবে ফুটন্ত পানি, যা তাদের দেহ ছিন্ন ভিন্ন করে ফেলবে। খাদ্যর জন্য তাদের দেয়া হবে জাকুম গাছের ফল, যা অত্যন্ত তিক্ত এবং গলায় আটকে যাবে। নিশ্চয়ই জাকুম গাছ পাপীদের খাদ্য, তা হবে গলিত তেলের মতো, যা ফুটন্ত পানির মতো উদরে ফুটবে। পবিত্র কোরআনে মাজিদে আরো বর্ণিত আছে, পানি হবে পুঁজ ও রক্ত। আল্লাহ তাআলা বলেন, তারা সেখানে কোনো ঠান্ডা পানি বা আরামদায়ক খাবার পাবে না, শুধুমাত্র ফুটন্ত পানি এবং পুঁজ পাবে। সূরা আন-নাবাদ আয়াত চব্বিশ থেকে পঁচিশ। কোরআনে উল্লেখ আছে, জাহান্নামের একটি দিন পৃথিবীর তুলনায় অত্যন্ত দীর্ঘ। আল্লাহ তাআলা বলেন, তারা তোমার কাছে শাস্তি তাড়াতাড়ি চাচ্ছে, অথচ আল্লাহ তাআলা প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। নিশ্চয়ই তোমার প্রভুর কাছে একদিন পৃথিবীর এক হাজার বছরের সমান। সূরা হজ আয়াত নং সাতচল্লিশ। পাপীদের শাস্তির দিন এমন দীর্ঘ হবে যে তাদের জন্য তা অসহনীয় হয়ে উঠবে। কোরআনে বলা হয়েছে, তাদের শাস্তি দিন যা পাঁচ হাজার বছরের সমান। তোমার ধৈর্য ধারণ করা উচিত। সূরা আল মারেজ আয়াত নং চার। যারা কুফর বা শিরক করে তাদের জন্য জাহান্নামে চিরস্থায়ী শাস্তি নির্ধারিত। আল্লাহ তাআলা অবিশ্বাসী তাদের জন্য আগুন রয়েছে, তাদের জন্য মৃত্যু আসবে না যে তারা মারা যাবে, এবং তাদের শাস্তিও লাঘব করা হবে না। সূরা ফাতির আয়াত নং ছত্রিশ। কিছু ইমানদাররা গুনাহ করেছে, তাদের জন্য শাস্তি হবে সাময়িক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। বুখারী শরীফে বর্ণিত আছে, পাপীদের গলায় শিকল পরিয়ে দিয়ে হিঁচড়ে আগুনে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা বলেন, আমি কাফেরদের গলায় শিকল অর্থাৎ লোহার তৈরি মোটা শিকল যা দিয়ে মানুষের হাত পা বা গলা বাঁধা হয়, সেই শিকল পরিয়ে তাদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে ফুটন্ত পানির দিকে এবং পরে আগুনে পোড়ানো হবে। সূরা গাফির আয়াত নং একাত্তর থেকে বাহাত্তর। পাপীদের দেহ বারবার পুনরায় সৃষ্টি করা হবে যাতে তারা অবিরাম শাস্তি ভোগ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, তোমরা জাহান্নামে চিরকাল থাকবে এবং সেখানে বারবার শাস্তি ভোগ করবে। পবিত্র কুরআন মাজিদে বর্ণনা করা হয়েছে, জাহান্নামের আগুন শুধু সাধারণ আগুন নয়, এটি বিশেষ ধরনের যা পেট্রোলিয়ামের মতো জ্বলবে এবং তার গন্ধ অসহনীয় হবে। জাহান্নামের পাহারাদার ফেরেশতাদের বলা হয় জালানিয়া। তারা আল্লাহর নির্দেশে কঠোরভাবে কাজ করে। পবিত্র কোরআনে বলা হয়েছে, এতে আছে উগ্র প্রকৃতির ফেরেশতারা, যারা আল্লাহ তাআলা আদেশ দেন তা লঙ্ঘন করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। সূরা আত-তাহরিম আয়াত ছয়। জাহান্নাম একটি বাস্তব সত্য এবং এর শাস্তি ভয়াবহ। যারা আল্লাহকে অমান্য করবে তাদের জন্য এটি অবধারিত।
আল্লাহ অত্যন্ত দয়ালু। যারা তওবা করবে এবং সঠিক পথে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। আমাদের উচিত নিয়মিত তওবা করা এবং আল্লাহর পথ অনুসরণ করা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে।